আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করব একটি ইউনিক রেসিপি। আপনারা কি কখনো পাঙ্গাস মাছের কোরমা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। আশা রইল রেসিপিটি ভালো লাগবে। আজকের রেসিপিটি হলো পাঙ্গাস মাছের কোরমা। এখন মাছগুলো কেটে নিব। মাছগুলো লবণ দিয়ে পরিষ্কার করে নিব। মাছগুলো ভালো করে ধুয়ে নিব। মাছগুলো কাঁটা চামচ দিয়ে কেচে নিব, যেমন মশলাগুলো মাছের ভিতরে ঢুকে। এখন অল্প পরিমাণে লবণ, গরম মশলা, আদা রসুন, টক দই, একটু তেল দিয়ে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রাখব। একটি প্যান বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে বেরেস্তার জন্য পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে বেরেস্তাগুলো উঠিয়ে নিব। আধা ঘন্টা হলে একই তেলের মধ্যে মাছগুলো ভেজে নিব। এখন মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হলে উঠিয়ে নিব। এখন পেঁয়াজগুলো শিলপাটাতে বেটে নিব। বাটা হলে উঠিয়ে নিব। কয়েকটি বাদাম বেটে নিব। একটি কড়াই বসিয়ে তেল দিয়ে গরম মশলা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব। ভাজা হলে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা দিয়ে একটু নেড়ে নিব। কাঁচামরিচ, লবণ, টক দই, টমেটো সস দিয়ে দিব। গরম মশলা, ধনিয়া, জিরার গুঁড়া, একটু পানি পরিমাণ মতো দিয়ে কষিয়ে নিব। একটু কষানো হলে 2 চামচ চিনি দিয়ে মাছগুলো দিব। এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে পানি মিশিয়ে দিয়ে দিব। রান্না হয়ে আসলে 1 চা চামচ ঘি দিয়ে বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার পাঙ্গাস মাছের কোরমা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।